ষোলোটা দরজা আছে, একদিন খোলা হয় বুধবার। রবি ঠাকুরের বাবা যেদিন ব্রাহ্ম ধর্মে দীক্ষা নিলেন ওই দিনটা ছিল বুধবার এবং সাতই পৌষ। তাই ওই দিনকে স্মরণ করে সাতই পৌষ আমাদের প্রতি বছর মেলা হচ্ছে। আর রবি ঠাকুর যখন স্কুল করলেন তখন উনি রবিবারে ছুটি ক্যান্সেল করে বুধবারে শুরু করলেন। তাহলে বিশ্বভারতীর ছুটি আর বাবার দীক্ষা দিন একদিনে পড়ছে। তাই
এটা রবি, হ্যাঁ, এখন আর ঢুকতে দেয় না, দু হাজার উনিশ সাল থেকে বন্ধ হয়। এই যে একটা পাথরের মূর্তি দেখছেন, উনিশশো চল্লিশ সালে এই মূর্তিটা রামকিঙ্কর বাইকে ফার্স্ট তৈরি করে গুরুদেব। গুরুদেব নামটা দিয়েছিল গান্ধীজি। এটা তৈরি করে নাম দিয়েছে অনির্বাণ শিখা, মানে এক জননী মা। শিশুর মঙ্গল কামনা করবে। সকালে বিকাল জনের মধ্যে ছায়া পড়ছে, ছায়ার মধ্যে দেখতে হবে মাটা
চল চল একটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলবে। হ্যাঁ। এখানে নে সোমবার হয় না।
হচ্ছে নরেন্দ্র মোদী, দ্রৌপদী মুর্মু, সিভি আনন্দ বোস আর একজন উপাচার্য, এরা মেনটেন করে। রাজ্য সরকারের কোনো টাকা লাগে না। প্রতি মাসে তিরিশ কোটি টাকা কেন্দ্র সরকার দিচ্ছেন, চব্বিশ কোটি মাইনে দেওয়া হয় আর ছ কোটি টাকা পেনশন পায় লোক যারা চাকরি করে। আমাদের বিশ্বভারতীর মধ্যে কুড়ি হাজার লোক বাস করে টোটাল। এখানে ভবনগুলো যেগুলো বললাম পড়াশুনো হয়, পল্লী যত আছে সেগুলোতে স্টাফরা থাকে, যেমন গুরুপল্লী, সেবাপল্লী, অবনপল্লী, রতনপল্লী, পিয়ারসন পল্লী, পল্লীগুলোতে স্টাফরা বাস করে। ঠিক আছে?
কত স্টাফ আছে বললেন?
হ্যাঁ, স্টাফ অনেক আছে, চার পাঁচ হাজার তো হবেই।
কত স্টাফ আছে বললেন? পাঁচ হাজার।
হ্যাঁ, টিচার অধ্যাপক দেড় হাজার আছে।
বলছে আজকে তাহলে ঢুকতে দেবে না ভিতরে?
এইটা বলি প্রথমে ঢোকা যেত, এই করোনার পরে এটা বন্ধ করেছে। এখানে কিচ্ছু নাই ভেতরে, পাঠভবনে ক্লাসগুলো হয় গাছের নিচে, সব নোংরা করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা খুলবে, মিটিং হয়েছে, এই বাইরে দেখতে পাবে।
হুম,
ভেতরগুলো আজকেই বলছিল একটা প্রফেসর যে বিদেশ থেকে যারা আসবে তারা রবি ঠাকুরের নোবেল প্রাইজটা দেখলে তো হবে না, কি করে পেয়ে গেছে সেইটা দেখবে। মেন কথা এইটা, ওই লোকটা কি কাজ করলো তারপরে পেলো, সেই কাজগুলো তো দেখবে, তার জন্য বলছে পুরোটাই দেখাইতে হবে। তখন এগুলো খুলে যাবে। আগে ছাতি তোলা যাবো, পানি বেরিয়ে যায়, তাই জন্য ডেভিল ট্রি বলে। বেশ একটা কথা, এই সামনের জায়গাটার নাম ছাতিমতলা।
ছাতিমতলা, হ্যাঁ।
ছাতিমতলা মানে ছাতিম গাছের নিচে যেমন আমতলা জামতলা বলে না, তেমনি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন আসেন প্রথম এইখানে, তখন ওই মাঝে দুটো বড় বড় ছাতিম গাছ ছিল। ছাতিমতলায় বসে ঈশ্বরের উপাসনাতে প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি লাভ এইখানেই হয়েছিল। আর আজকে যে পৌষ মেলা হচ্ছে শান্তিনিকেতনে, রবি ঠাকুর করেননি কিন্তু, ওনার বাবা আঠারোশো চুরানব্বই সালের সাতই পৌষ এইখানে মেলার যে উদ্বোধনী অনুষ্ঠানটা করেছিলেন, এবং উদ্বোধনী অনুষ্ঠানের পরে এই মাঠে মেলাটা বসতো, তার জন্য এই মাঠটার নাম পুরনো মেলার মাঠ। কিন্তু একই যেমন হয়েছে সেই রকমই এখন সাতই পৌষ সকালে এখানটা একটা অনুষ্ঠান হবে, তারপরে মেলাটা গিয়ে ওইদিকে বড় মাঠ আছে, মাঠে বসে আমরা। আর একটা কথা, এই ছাতিমতলায় রবি ঠাকুর উনিশশো এক সালের বাইশে ডিসেম্বর সাতই পৌষ পাঁচজন শিক্ষক পাঁচজন ছাত্রকে নিয়ে শান্তিনিকেতন ব্রহ্মচর্য আশ্রম বিদ্যালয় ছাতিমতলাতেই শুরু করেছে।
তারপরে নাম দিলেন পাঠভবন স্কুলের নাম, হায়ার সেকেন্ডারি। ওদের কিন্তু গাছতলাতে বারো মাস, সকাল সাতটা থেকে একটা বন্ধ হয়। ওইদিকে যে বাগানগুলো আছে ভেতরে আম গাছ আছে, আম গাছের নামে নাম দিয়েছেন আম্রকুঞ্জ। বকুল গাছ আছে প্রচুর, বকুল বিথি। শাল গাছ আছে, নাম দিয়েছেন শাল বিথি। আমলকি গাছ আছে, আমলকি কানন। ওইগুলোতে আমাদের পাঠভবন ক্লাসটা হয়ে যায়। তারপরে ইউনিভার্সিটি যখন হয়, আমাদের কিন্তু অনেক দূরে দূরে আছে, তাই ছেলে মেয়েদের প্রত্যেকের সাইকেল আছে। হোস্টেল থেকে আমাদের ডিপার্টমেন্ট অনেক দূর, পঞ্চাশটা টোটাল হোস্টেল আছে, মেয়েদের পঁচিশ, ছেলেদের পঁচিশ, ঠিক আছে। আর এই ছাতিম আমাদের যখন কনভোকেশন হয়, সমাবর্তন অনুষ্ঠান, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আসেন, যারা পাস করে তাদেরকে সার্টিফিকেট দেয়। সার্টিফিকেটের সঙ্গে এই ছাতিম গাছের একটা করে শাখা দেওয়া হয়। একটা শাখাতে সাতটা পাতা আছে বলে এটাকে বলা হয় সপ্তপর্ণী। তাহলে সার্টিফিকেট এবং সপ্তপর্ণী প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এসে দিয়ে দেয়, ঠিক আছে। তাহলে মেইন জায়গা হলো ছাতিমতলাগুলো, আর ওইদিকে বাগানগুলো সবই পড়াশুনো হয়। আর একটা কথা, এর উত্তর দিক হলো এই দিকটাতে উত্তরায়ণ রবি ঠাকুর নাম দিয়েছেন। পরে পরে যখন যাবেন আমি একটু বলি দিই, এখানে চুপচাপ আছে। রবি ঠাকুর ষাট বছর বয়সে উত্তরায়ণে গেলেন। আমাদের পশ্চিমবাংলার ঋতু হচ্ছে ছটা, তাই উনি করলেন একই উঠোনে ছটা বাড়ি করেছেন। আমরা কি করি, দাদু রয়েছে যে বাড়িতে, বাবা আমিও রয়েছি, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একই উঠোনে ছটা বাড়ি করলেন ছটা ঋতুর জন্য। শীতকালে থাকার জন্য উদয়ন বাড়ি হলো পূর্ব দিকে মুখ করে, কোণার্ক বাড়ি হলো বসন্তকালে থাকার জন্য, শ্যামলী বাড়ি ছাদ দেওয়াল মেঝে সব মাটির, ওটাতে গরমকালে থাকতেন, উদিচি দোতলা ওটা বর্ষাকালে থাকতেন, পুনশ্চ বাড়িতে শরৎকালে, আর একটা করলেন চিত্রভানু, ওটা ছবি আঁকতেন, হেমন্তকালে থাকতেন। আর উনি সচরাচর এই শান্তিনিকেতন বিশ্বভারতী ক্যাম্পাসে পায়ে হেঁটে বা গরুর গাড়িতে যাতায়াত করতেন। কিন্তু উনিশশো ছত্রিশ সালে উনি একটা জিপ গাড়ি কিনেছেন, যে গাড়িটা উদয়ন বাড়ির পাশেই রাখা আছে একটা কাঁচের শোকেসের মধ্যে। গাড়ির নাম্বার হলো W B A eight six eight nine.
ওটা দেখা যাবে?
গোটা ক্যাম্পাসটার নাম হলো উত্তরায়ণ, দুটো ভাগ, একটা রবীন্দ্র ভবন আর একটা মিউজিয়াম। ওনার মৃত্যুর পরে একটা বড় বিল্ডিং আছে যেটা জওহরলাল নেহরু এবং রবি ঠাকুরের বড় ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছেন। ওখানে রবি ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্রগুলো রাখা আছে, যেমন ওই লম্বা লম্বা যে আলখাল্লার মতো জামা পরতেন, ছাতা লাঠি চশমা টুপি, তারপর আপনার নোবেল প্রাইজ, নোবেল প্রাইজে দেখা যাবে। নোবেল প্রাইজে একদিকে আলফ্রেড নোবেলের ছবি আছে, আরেকদিকে প্রথম নারী পুরুষের ছবি, ওটা প্লাটিনাম কোষ্টিক পাথর এবং সোনা দিয়ে তৈরি। রবি ঠাকুর যখন পেয়েছিলেন এক লাখ কুড়ি হাজার টাকা দাম ছিল, ওটা কিন্তু এখন ভ্যালু হচ্ছে দশ কোটি টাকা, ঠিক আছে। সেটা দেখা যাবে এখানে, আমি আরও দেখাবো।
নেক্সট আমরা
ওরা কেমন জানি আমার এক বলদা এও ভয় করতে বোঝেই না আর এসবের মতো।
নিরাকারবাদী ওরা বৌদ্ধ ধর্মে বিশ্বাসী।
কারা?
এই যে যারা ব্রাহ্ম ব্রহ্মবাদ,
না, ওরা হচ্ছে আর্য ধর্ম না, মানে সনাতন ধর্ম।
সনাতন ধর্ম আর ব্রহ্ম ধর্মের মধ্যে ডিফারেন্স আছে তো।
না,
সনাতন ধর্ম তো বহু ধর্ম, বহু বহুত্ববাদে বিশ্বাসী, আর এরা তো ব্রাহ্মণবাদ তো একাত্মবাদ।
হুম, দাঁড়াও তো, দাঁড়াও।
হিস্ট্রি আছে। সবাই আসুক এখানে। হ্যাঁ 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 বলে এখানে আসুক সবাই, আমি বলে দিচ্ছি এটাকে। এটা দেখে বোঝা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না এইটা, এই মূর্তিটা?
এইদিকে ভিডিও আছে, ওইটা ভিডিও করো।
ও সবাই এসে গেছে। হ্যাঁ, সামনে যে মূর্তিটা দেখা যাচ্ছে, একটা মূর্তি, এটা হচ্ছে দেশান্তর যাত্রা। মানুষ যখন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, দেখুন পুরো ফ্যামিলি চলে যাচ্ছে। এটা মেনলি কিন্তু সাঁওতাল পরিবার। সাঁওতালরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় কাজে যায়, এইভাবেই যায়। ওরা স্বামী স্ত্রী দুজনেই আছে, এটা দেখতে হবে ভালো করে। বাঁদিকে ওনার স্ত্রী, মাথার উপরে একটা ঝুড়ি আছে, তারপরে একটা চাটাই মাদুর আছে যেটা পেতে ঘুমায়। আর স্বামীর কাঁধে বাঁক রয়েছে, বাঁকের দুদিকে দুটো বাস্কেট, একদিকে একটা বাচ্চা, একদিকে জিনিসপত্র। আর পোষা কুকুরটাকেও সঙ্গে নিয়েছে, দেখুন পাশে আছে। এটা তৈরি হয়েছে উনিশশো আটত্রিশ সালে, তখন রবি হ্যাঁ রবি ঠাকুর বেঁচে ছিলেন। এবার কি দিয়ে তৈরি করলো? লোহার শিক দিয়ে প্রথমে স্ট্রাকচারটা করে নিয়েছে, গঠনটা, তারপরে সিমেন্ট, বালি, পাথর, মোড়া মিশিয়ে মিশিয়ে একটা পিকচারের মতো তৈরি করলো। এবং তিন চার ফুট দূরে থেকে ছুঁড়ে ছুঁড়ে লাগাতেন, উনি কোনো যন্ত্র ব্যবহার করতেন না। এটা কিন্তু খুব শক্ত আছে, যখন সিমেন্ট বালি দিয়ে নয়, একদম ব্রোঞ্জ দিয়ে তৈরি করেছে এখনকার। আর ওই পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আমি যে ডিপার্টমেন্টগুলোর নাম বললাম, ওইখানে কিন্তু ওই ডিপার্টমেন্টে পড়াশোনা হতো। আর একটা কথা, এই কলা ভবনে একটা মেলা হয়, নন্দন মেলা। নন্দলাল বসুর জন্মদিনকে স্মরণ করে ডিসেম্বরের এক তারিখ দু তারিখে যে কেউ এসে নন্দন মেলা দেখতে পারে। এবার সারা বছর ছেলেমেয়েরা যে পড়াশুনো করছে, যে জিনিসগুলো তৈরি করে সেগুলো নিজে নিজে স্টল করে বিক্রি করে, তার থেকে তাদের কিছুটা ইনকাম হয়। এটা কিন্তু ডিসেম্বরের এক তারিখ দু তারিখ। আর পৌষ মেলা হচ্ছে সাতই পৌষ থেকে। আগামী এই ফেব্রুয়ারি মাসে আমাদের একটা মেলা হবে, ওটা মাঘ মেলা বলে। ওটা গ্রামের চাষিরা যে ফসল ফলায় সেগুলো জমা দেয়, যার ফার্স্ট হবে তাকে প্রাইজ দেওয়া হয়। রবি ঠাকুর দিতেন, এখনো হয় কিন্তু ওটা দিতেন।
উনিও দিতেন ওটা
এইদিকে একটু ঘুরতে হবে, মালঞ্চ লেখা আছে,
মালঞ্চ।
এই মালঞ্চ হচ্ছে ওই হলদে রঙের যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটার নাম। এইখানে রবি ঠাকুরের ছোট মেয়ে থাকতেন। একটা কথা, রবি ঠাকুর যখন এলেন ওনার পাঁচ ছেলে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে, কিন্তু উনিশশো একে এলেন, উনিশশো দুই ওনার স্ত্রী মারা গেলেন অসুখে। মাত্র উনত্রিশ বছরের বয়সে রবি ঠাকুরের স্ত্রী মারা যান। তখন রবি ঠাকুরের চল্লিশ। সাধারণত সকালে রান্না করলে কি হয়, কিছুটা খেয়ে নেয়, আর দুপুরে খাবারটা দেখুন মাথা যায় ওপরে রেখে দিয়েছে, বাটিটা রয়েছে। খাবার নিয়ে দুজন মহিলা চলে যাচ্ছে, পিছনে বাচ্চারা দেখছে আমাদেরকে একা থাকতে হবে বাড়িতে, তাই মায়ের পিছন ধরে ছুটে চলে যাচ্ছে। এটাও রামকিঙ্কর বেজ তৈরি করে। আর ওই যে ফুলটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু পিচ বোর্ড দিয়ে তৈরি। এই যে নন্দন মেলা যখন হলো না, তখন এই কলা ভবনের ছেলেমেয়েরা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করেছিল ভেতরে। ডিসেম্বর এক তারিখ আর দু তারিখ সবাই ভেতরে ঢুকে দেখতে পেরেছে ওই ফুলটা। আর এইখানে ভর্তি হওয়ার ব্যাপারটা একটু বলে দিচ্ছি, যারা স্কুলে ভর্তি হবে, নার্সারি থেকে ভর্তি হওয়া যায়, লটারি হবে, কিন্তু কোনো হোস্টেল নাই, তাহলে মা বাবাকে হোস্টেলে, মা বাবাকে বাড়ি ভাড়া নিয়ে থাকতে হবে।
ওইটা না?
টু থেকে এইটের মধ্যে যদি কেউ ভর্তি হয় তাহলে এইখানে হোস্টেল পাবে সঙ্গে সঙ্গে। এটা নিয়ম কি, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, অফলাইনে এসে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় পাশ করলে এখানে থেকে পড়াশুনো করবে, মাসে তিন দু হাজার কি আড়াই হাজার টাকা খরচা থাকা খাবার। স্কুলের পড়াশোনা হচ্ছে ফ্রি, এইখানে ফ্রি এডুকেশন। কলেজ ইউনিভার্সিটিতে খরচা হবে থাকা খাওয়ার জন্য দু হাজার, গোটা বছরের মাইনে লাগে ছ হাজার, দুটো সেমিস্টার পরীক্ষা মিলে, ঠিক আছে, এইটাই খরচা। আর কলেজে ভর্তি হতে গেলে একটা পরীক্ষা দিতে হবে এইচএসের পরে, যেটা বলছে সিটিএস, সেন্ট্রাল টেস্টিং এজেন্সি একটা পরীক্ষা নেয়, যারা ওই পরীক্ষায় পাশ করবে। আমাদের ভারতবর্ষে অনেক ইউনিভার্সিটি আছে, কেন্দ্রীয় ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারে। কেউ বিশ্বভারতীতে করলো, যে সাবজেক্টে করবে তার একটা স্ট্যাটাস আছে, সেই স্ট্যাটাস মিললেই অ্যাডমিশন হয়ে যাবে। কেউ হয়তো দেখা যাবে যে চীনা ভাষা নিয়ে পড়বে, বললো যে ইংরাজিতে ষাট পেতে হবে, বাকিগুলোতে পঞ্চাশ পেলেও চলবে। কিন্তু কোনো ছেলে মেয়ে যদি ইংরাজিতে ষাট না পায়, পঞ্চাশ পায়, তাকে কিন্তু নেবে না। স্ট্যাটাস মিলতে হবে আর ওই পরীক্ষাটি পাশ করতে হবে। যে কোনো বোর্ডের ছেলে মেয়ে ভর্তি হতে পারবে। আর একটা আছে।